দেখছেন না আমরা এক দরবেশে মনে কথা এটা কইতাম চাই না রে, আইয়া পড়ে রে। আমরা দরবেশে কি একটা ভাব ধরে রয়েছে, মনে হয় ফেরেস্তা নাজিল হইছে। সাদা পাঞ্জাবি, সাদা পায়জামা, কি ধবধবে সাদা সাদা এই ইয়া দাড়ি, সদরঘাট ধরা পড়ছে কামাইয়া কুমাইয়া সমান। বর্বর দল ইসলামটারে বেচা বেচা খাওয়ারের লাইন করছ, এই বেসনটাটি ধরা খাইতে আছে, ঠিক নিও? আরে বাবু রে, আমরা রেবিডিয়ে কি তাকে শুনছো না? কই ঘুমের তুই আমি খালি জায়নামাজ বিচারি, ওই জায়নামাজ হলো এই নমুনা,
পাই নাই তো, গেছিলাম গণভবনে, পাই নাই, গণভবনে কিচ্ছু পাই নাই,
জায়নামাজ বলে বিচারে কিচ্ছু পারে একটা জায়নামাজও নাই। এবারে বলে গিয়েছে, এবারে গিয়েছে জায়নামাজ পাইছে না, তসবি টসবি পাইছেন নি, কালা ফুটটিটা আসেননি।
কিছুই নাই, খালি দেখলাম না কিচ্ছুই না, খালি বড় বড় মাছ পাওয়া গেছে আর এটা পাওয়া গেছে।
দেখছেন কারবার আওয়াজে পাকিস্তান মানুষের বুঝ দেওয়া লাইছে, বিড়ি উঠতে জানামাজ বিচারে, জানামাজ বিচার না বেরিয়ে এই কারবার করছ। আমার আলেম গুলারে মসজিদের মিনার থেকে মসজিদের মিম্বার থেকে নামিয়ে দিয়েছ, ঠিক কিনা বলো? কোরআনের পক্ষে কথা বলতে গেলে তোমাদের বিপক্ষে চলে গেলে আমার ইমামকে বেজ্জতি করে নামিয়ে দিয়েছ। তোমরা কত জায়গায় কত আলেমরে মাহফিলের মঞ্চ থেকে বেজ্জতি করে নামিয়ে দিয়েছ। তোমরা কম কারবার করছো। যেই জেলখানার ভিতরে থাকার দরকার ছিল চুর, গুন্ডা, বদমাইশ, ডাকাত, ওই জেলখানার ভিতরে তোমরা আলেম ওলামা দিয়ে ভরপুর করে রেখেছো, ঠিক কিনা বলো? তোমরা একজন দরবেশ, আরেকজন নামাজি, আরেকজন হাজি, আরেকজন গাজী, সব পাজি, সব ফাজিয়ে গিয়া গাজি হাজি হইয়া বইয়া রইছ তোমরা। চিনি না আমরা তোমরা রে, বলে দিলাম সাবধান, যেদিন গেছে একেবারেই গেছে। আর যদি কোনো ওলামায়ে কেরামের সামনে থেকে মাইক কেড়ে নিয়েছো, কোনো মেম্বার থেকে যদি আলেমকে নামিয়ে দিয়েছো, মনে রাখবা বাধা আসবে তো লড়াই হবে সমানে সমান, ঠিক কিনা কও? তোমরা বাহের বাড়ি আমরা মামুর বেদ বেড়াইতাম আইসি হেন নাকি? তোমরা যেমন বাহের বাড়ি আমরাও বাহের বাড়ি। তোমরা যেমন সিএসবিএস আর এস ও নাম আছে, আমরাও তো সিএসবিএস আর এস ও নাম আছে না, ফিস্ট উল্টে এসআই দেয় না। আমরা কি বাইয়াইছি হেন? আমরা কি কচুরি ফেনা যে গরু দিয়ে রাখা খাওয়াইলেই বা? আমরা কি সমুদ্রের ফেনা যে বাতাসের সাথে আমরা মিশে যাব? এই ওলামায়ে কেরাম, হক্কানি পীর মশায়েখ, মাদ্রাসার যারা তলেবুল আলেম, যারা প্রকৃত ইমানদার, তাদের শিকড় সাত জমিনের নিচে, তাদের ডালপালাগুলা সাত আকাশের উপরে, ঠিক কিনা? ফাল্লাকো সতেরো বছর লাগায় কম চেষ্টা করছো। রাষ্ট্রের সকল মেশিনারিজগুলো দলীয় ক্যাডারে পরিণত করেছো, পুলিশ নিজের দলীয় ক্যাডার বানাইছো, র্যাব গোয়েন্দা সব নিজের দখলে নিছো, হেলিকপ্টার দিয়ে গুলি করাইছো। ফাল্লা না তো, এর লেগে আমি কইছিলাম ফারতাও না, কারণ গাঞ্জা খাউন্নারে বিড়ির ডর দেখাইয়া লাভ নাই, যাতে জীবন দিত শিক্ষা লাইছে তারে গুলিয়ে ধরে না, ঠিক কিনা? গাঞ্জা খাউন্না বাটারে বিড়ির ডর দেখায়।
হ্যাঁ তা কয় বেড়া বিড়ি আইয়া যায়, টের পাই না কোহেন দিয়ে আইয়া যায়। কষ্ট হইতে আছে, সাইরা দেওয়ান দরকার। আর সামান্য একটু দারুল আর কাম, কি আর কাম? মুসলমান, এই নবীজি আবার সোনার মানুষ তৈরি করা শুরু করে দিলেন। আমি এই জন্য অনুরোধ করে বলি, তোমরা যারা মুসলমান, আব্বা হইছ, আম্মা হইছ, দাদা হইছ, দাদি হইছ, তোমরার উপরে একটা দায়িত্ব দিয়া যায়। এটা আমি দিছি না, আল্লাহ দিছে। আল্লাহ শুধু না, নবীও দিছে। দায়িত্বটা কিতা? কয় তোমার ঘর ফুত হইছে, এটারে বিদেশ পাঠান তোমার দায়িত্ব না, এটারে ডাক্তার বানান তোমার দায়িত্ব না, এটারে ইঞ্জিনিয়ার বানান তোমার দায়িত্ব না। তোমার ঘর ফলা হইছে, মাইয়া হইছে, এটিরে মুসলমান দা হিসাবে মুসলমান বানাই দেওয়া তুমি আব্বা আম্মা হিসাবে তোমার ফরজ দায়িত্ব, ঠিক কিনা? আপনার ফুতেরে আপনি ইঞ্জিনিয়ার বানাইলেন না কেন? এটা কেয়ামতের ময়দানে আল্লাহ একবারও জিগাইত না। আপনার ফুতেরে আপনি কেন ডাক্তার বানাইলেন না? এটা আল্লাহ কেয়ামতের ময়দানে একবারও জিগাইত না। কিন্তু আপনার ফুতেরে আপনি মুসলমান বানাইলেন না কেন? এটা আল্লাহ জিগাইব। কদ্দুরা পর্যন্ত সে হন লাগবো বলে হুজুর মুসলমান বানাইবো কেমনে? তারা আপনি আল্লাহ চিনাইবেন, তারা আপনি নবী চিনাইবেন, তারে হালাল চিনাইবেন, তারে হারাম চিনাইবেন, তারে সোয়াব চিনাইবেন, তারে গোনা চিনাইবেন। নামাজ পড়তে যেই মাসালা মাসাইলগুলা লাগে তার এটি একখানো শিখাইবেন। অজু ভঙ্গের কারণ, রোজা ভঙ্গের কারণ, আহাকাম আরকান তেরো ফরজ, অর্থাৎ যেমন তেমন ফরজ আবাদতগুলা করতে গিয়া যেই যেই দোয়াগুলা তার দোয়া শিখা দরকার এইগুলা শিখাই দেওয়া, তারে হালাল হারাম বুঝাই দেওয়া, তাহারাত নাজাসাত পাক পবিত্রতা শিক্ষা দেওয়া, এটা প্রতিটি আব্বা আম্মার উপরে এটা ফরজ ফরজ ফরজ, ঠিক কিনা? নামাজ না পড়লে যেমনি আল্লাহ ধরে আপনার ফিরবো, রোজা না রাখলে যেমনি ধরে খিচ চালাইবো, আপনার ফুতের আপনি দোয়া দিয়ে না কেড়ে আল্লাহ আপনার এই দিন লেগেও ফিরবো, ঠিক কিনা কন? তাইলে ফলাফাইনেরে কি টুইঙ্কেল টুইঙ্কেল শিখাইবেন না আউজুবিল্লাহ বিসমিল্লাহ শিখাইবেন? তা আউজুবিল্লাহ বিসমিল্লাহ না শিহানোর কথা। আর আমরা তাদের জন্মের পরে তারে রৈদ তেল দিয়া দুইজনে মিল্লা টাইম না বড় করতে আছে, কেজি স্কুলে ভর্তি করাইব, তার উডানো হালাইয়া সাডির মধ্যে তার মায় তার দানিয়ে তার মায় কান্দে বাইতাইয়া বাহির বাইতাইয়া, আম্মা কত মানুষে কেজি স্কুলে যায়, আমি জানালা দিয়া চাইয়াতে যাইতাম ফটিয়াতে বলে না কই উডানো আন। রোদের মধ্যে তার উড়ানো হতাইয়া মায় আর নানিয়ে তারে দৈরা সেটা সব টানতে আছে আর খাঁটি সরিষার তেল ডলতে আছে, তো বলে না কি রে। কয়দিনের ভিতরে তাই বললে উঠছে, তারে মাত্র স্কুলে নিয়ে কেজি স্কুল নিয়ে ভর্তি করাইছে। কেজি স্কুলে ভর্তি করায় তার পিঠের ভিতরে বইয়ের bag, half pant, cats, tie tie, হগিন্নির ফুতের নাম মিয়া খা।
ভাত খাইতে ভাত খাইছে তো টাইফিন দেয় তারে, ঠিক কিনা কাও? ইয়া তার বাহির টেহা আদায় করবো কেমনে? টাইটুই পড়াইয়া ভিডিও কল দিছে, ভিডিও কল দিছে, পরে কথা টথা কইয়া কয় দেখো, কয় তারে দেখানোর লেগে তো ফোন দিছি, সাজাইছে তো তারে টাইটুই লাগাইয়া। যখন ভিডিও কলে তারে দেখে কই গেলা, কয় আমরা ফুতে কুমা পুরা বিদেশি দি তেজা আমার ফুত আমি তো ধরতামই পারছি না। দাঁড়া, মুসলমানের ফুতায় নিয়ে সেটা কেজি স্কুলে ভর্তি করাও, আর পরিকল্পিতভাবে কেজি স্কুলগুলো আমার বক্তব্যের সময় দিয়ে রাখছে, ঠিক কিনা খাও? কেন কেজি স্কুল নয়টার সময় দিলে সমস্যা কিতা? সকালে দিছে কেন? যেন মুসলমানের ফলাফাইনে কেজি এই বক্তব্যে যেন যাইতে না পারে। আপনি দেখান এই বছর যেই ফলাফাইনে মেট্রিক পাস করছে এরকম ফলাফাইন আপনি একশো টাকা একখানো করবেন, নব্বই টারে জিগাইবেন আহাকাম আর কান তেরো ফরজ কিতা কিতা ক, আচ্ছা একটি পারতো না, তার যে ওর গুসলের কয় ফরজ, তে যদি কইতে পারছে একশো জন একশো জন, আমি আর ওয়াজ করতাম না। পারবো? কতক্ষণ পারবো? তো গুসলের কয় ফরজ জানা না, কি কারণে গুসল ফরজ হয় এটা জানা না। ভিডিওতে আপনি জিগাইন গুসলের কয় ফরজ, এ ভিডিও করতে পারতো না। এ ভিডিও শুনছে গুসল করন লাগে সহালে উঠটা, এই গুসল করতেছে ডুবাইয়া চোখটি লাল করে বাইতেছে, ফরজ গুসলের খবর নাই। ফরজ গুসল তুমি ইচ্ছ আম্মা, তুমি নেইল নেইল ফালিশ দিছো, নেইল ফালিশ নেইল ফালিশ দিয়া তুমি গোসল করছো, তোমার ফরজ গোসল হইছে না, ঠিক কিনা ক? তোমার কানের ভিতরে দুল, আজ ছয় মাস ধরে কানের জিনিস পিন্দা রাখছো, এই যদি ফরজ হয় গোসল, এই কানটারে কাইট কইরা এরকম লাড়া দেওয়ান লাগবো, এরকম ছিদ্র রথ পানি ফোসন লাগবো, ওই যে যেহেন দিয়ে জিনিসটা গেছে। নাক ফুলটা তুমি ফুটা রাখছো দুই বছর ধরে, এই নাক ফুলটার মধ্যে কুশ করে পানি ধরে এমনি ঘুরান দেওয়ান লাগবো। তারপরে আংটি, আংটি যে তারা টাইট আংটি, তারা পানির মধ্যে এমনি ঘুরাইতে হইব, কারণ আংটি অনেক সময় চামড়ার ভিতরে ঢুকে যায়। তারপরে যারা লুঙ্গি ফিন্দু না বেড়ায়, তোমরা যারা টাইট করে শীতের ভিতরে লুঙ্গি ফিন্দা গোসল করতে নামছো, তে এই লুঙ্গি খুললা যারা দিবা, অনেক বেড়াইতেছে গোসলের পরে লুঙ্গি খুললা দেখবেন বাইরে বাইরে হুক না, যে তার লুঙ্গি হুক না তার কি ফ্যাট হুক না, ভিজানো হুক না, কথা কেনা ভিজানো শুক না, তার লুঙ্গি যদি ভিজছে না তো তার ফ্যাটের চামড়া ভিজবো কেমনে? আবার অনেক বেড়াইতেছে মোটা, এরকম ফ্যাটের চামড়া বাস করে রয়েছে, তারা পানিতে নেমে ফ্যাটের চামড়া উল্টাইয়া উল্টাইয়া পানি ডুহাইয়া বাজে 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 নাইয়ার ভিতরে পানি দিয়ে আপনি ঘুরান দিয়া এরপরে গিয়ে ফরজ গোসল করে আমার লাগবে। একটা ফসম পরিমাণ জায়গা যদি শুক না থাকে তার ফরজ গোসল হবে না, ঠিক কিনা কও? মাসালা আপনি কি নবীর আদর্শ ফরজ, তো ফরজ গোসল নাই না, তারপরে কয় নবীর আদর্শ, মনে যেন মানলে মানলাম, না মানলে নাই আর কি।
আপনি যতদিন পর্যন্ত ফরজ গোসল সঠিকভাবে আদায় করতে না পারবেন, আপনি ডুবাইতেন পারবেন, আপনি চুবাইতেন পারবেন, আপনি সর্দি উড়াই লাইতেন পারবেন, আপনার নামাজও হবে না, রোজাও হবে না, আবাদত বন্দিগি হবে না। কারণ এই আবাদত বন্দিগি কবুল হওয়ার জন্য তাহারাত পূর্ব শর্ত, ঠিক কিনা ক? কষ্ট হইতে আছে? আল্লাহকে আমি সব জায়গাতে একটা অনুরোধ করি, আজও আপনারা অনুরোধ করি, আমার অনুরোধ হইল দয়া করে আল্লাহর হস্তে আপনার ছেলে হোক মেয়ে হোক সবদিন অন্তত পাঁচটা বছর ওকে পারেন না, কমপক্ষে তিনটা বছর নুরানি মাদ্রাসাত পড়াই দিবেন। তারপরে নিয়ে ইঞ্জিনিয়ার বানান, না হলে ডাক্তার বানান, না হলে যা মনে ধরে তা বানান। তিনটা বছর তারে বক্তব্য পড়াইবেন এই নুরানি মাদ্রাসাত। কে রে? আমি কেন বললাম তিন বছর? এই তিন বছরে তে দশটা সূরা মুখস্থ কইরা ওখানে তাসবিদ আহকাম আরকাম সহ সুন্দরভাবে তে দশটা সূরা মুখস্থ করে লাইব। তার ফাঁস ওয়াক্ত নামাজ পড়তে চারটা সূরা হইলে সারে, তে দশটা মুখস্থ করে লাইছে, তে আটটায় তো মুখস্থ করে লাইব, দোয়ায় কুনুত ফেরা লাইব, দুরূদ শরীফ শিক্ষা লাইব, দোয়ায় মাসুরা শিক্ষা লাইব, সুবহানা রাব্বিয়াল আযীম সুবহানা রাব্বিয়াল আলা এটি শিক্ষা লাইব। তারপরে তে জানাজার দোয়া শিখবো, জানাজার ভিতরে তাকবীর করা এটা শিখবো, ঈদের ভিতরে বেশি কয় তাকবীর এটি শিখবো। তারপরে তে সুন্দর করে হালাল হারাম পাক পবিত্র আল্লাহ নবী এটি চিন্না, তারপরে তে মাদ্রাসাত যাইব। আমরা দেশে আরেকটা স্লোগান আছে, হুজুররা যখন ছাত্র কালেকশন করতে যায় গিয়া সেটা বাপেরে বুঝায়, আপনি ফুট কয়জন? ষাট জন। অন্তত একটা মাদ্রাসার দেন। এই কথা জীবনেও কোনো আলেম ওলামা বলবেন না। একটা মাদ্রাসার দেন যেই কথা, অন্তত একটা জান্নাত দেন, বাহিনী জাহান্নাম দেন এক কথা, ঠিক কিনা কন? একটা কেন মাদ্রাসায় দেবে? এই কুত্তায় খেপকান দিলে তো ঘরতে বার হয়, বাইতে বাইতে ঘরতে বার হয়, mahfil তো হতে বার হয়, কুত্তা খেপকান যেহেন দিব তে বার হইব। কুত্তা খেপকান দিছে তুই বারোস করতে কেন? তা মনে করছো ওই বাহ্যে কুত্তা খেপকান দিয়ে সুর মুরবুত আইছে, তে আর লাগিয়ে বার হইছে গেতেছে। সুর আইছে না বল, এখন হয়তো না সুর। মার হাবা কন, আহা জুড়ে কন, আরো জুড়ে। কি একজনকে ফলাইবেন না সকলকে মাদ্রাসাত ফলাইবেন? সবাই রে। আপনার ফরিদে কেজি স্কুলে ভর্তি করান, আপনার ক্যাডেট কলেজে ভর্তি করান, আবার তার ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, দোকানদার বানান, কাস্টমার বানান, আমার কোনো আপত্তি নাই, কিন্তু তার আগে মুসলমান বানান, ঠিক কিনা কন? আর মুসলমান বানাইতে হলে এই মাত্র মাদ্রাসার কোনো বিকল্প নাই। আপনি কোনো স্কুলে আপনার তারে মুসলমান বানাইতো না। বাংলাদেশে মাদ্রাসার কারি স্কুলের কারিকুলামগুলা পরিকল্পিতভাবে এই খ্রিস্টান ইহুদি বানানোর ষড়যন্ত্র, ঠিক কিনা কন?
এটি মুসলমান বানানোর লেগে স্কুল হইছে না, এটি কেজি স্কুল মুসলমান বানানোর লেগে হইছে না, হে হাই স্কুল মুসলমান বানানোর লেগে হইছে না, মাদ্রাসা তো গজব করে দিছে। এটির ভিতরে ইয়া চাদর বিছান হিয়ায়, আলুর ভর্তা বানাইব কেমনে হিয়ায়, ব্যাংক কেমনে ফাল দেয় দিছি হিয়ায়, সাইকেলে কেমনে কিরিং কিরিং করে দিছি হিয়ায়। লেখাপড়ারা যে কি গজব করে দিছে কিছু তো টের পান না আপনারা। আপনি আইসলেন দুনিয়াত খাইতেন, খাইয়া যান দুগুলা, দিন দুনিয়ার কোনো খবর রাখেন না তো, গজব করে দিছে। মাইয়া ফান্ডে চাদর বিছান সে আলুর ভর্তা শিহায়, মনে হয় যেন আলুর ভর্তা আমরা আগে সব কাঁচা আলু খাইতাম, এ তারা আইয়া সেটা কোনো মতো ভর্তা খাইতে আসছি আর কি। আমরা রাজ্য কপালো আলু কাঁচা আলুই আসছিলাম আমরা কপালো, আর শিহানের কিচ্ছু পাইছে না, কোনো মানবিকতা নাই। মুসলমানদের ধর্মীয় যে এই আজান কবিতা ছিল, কবি নজরুলের কবিতাগুলো ছিল, ওমর ফারুক কবিতা, এগুলোর ঝেঁটিয়ে পিটিয়ে বিদায় করে প্রত্যেক অসভ্য মার্কা কবিতা বার করছে। ঘোড়ার ডিম, হাড্ডি ডিম, টিম টিম, কার ডিম কার ডিম, এটা কি অসভ্য ফানা, আমি কিছু বুঝলাম না কিছু, ঠিক কিনা কও? মুসলমানে শরীয়তে অজগর পড়বে না, মুসলমানের সন্তান শরীয়তে অজু পড়বে, ঠিক কিনা কও? শরীয়তে আমটি আমি গাছে পারে পড়বো না, আমার মুসলমান ছেলে পড়বে শরীয়তে অজু, শরীয়তে আজান, ঠিক কিনা কও? এই কথাটি কইলে আর বালা না, এত বালার দরকারও নাই, এত বালার দরকারও নাই। কানে দিয়া যে কোরআন শরীফের সর আপনি মুখস্থ করছেন, তা বারবার শুনতে শুনতে তারও তো মুখস্থ হয়ে গেছে। আপনি যদি তিরিশ পারা মুখস্থ করতেন তারও তিরিশ পারা মুখস্থ হইয়া যাইত। ও ঘুলখানের মানুষ, যেই সময় গেছে গা তো গেছে গা, তুমি তো নিজে পারছ না। এই ভারতীয় উপমহাদেশের একজন রাজা ছিল, এবার নাম ছিল বাদশাহ শাহজাহান। এবার বিরাট বড় রাজা ছিল। এবার আর ফুতের নাম আছিল সম্রাট জাহাঙ্গীর। এবার আর ফুতে জাহাঙ্গীরের ফুতে অর্থাৎ শাহজাহানের নাতিয়ে জাহাঙ্গীরের ফুতে কোরআনে হাফেজ হইছে। তারে ডানাত দইরা লইয়া গেছে দাদার কাছে, সম্রাট শাহজাহানের কাছে নিয়ে কয়, আব্বা তারে চিনছেননি? কয় কেড়াইরা? কয় আমার ফুতে আপনার নাতিয়ে। কয় তোতে কিতা করছে? কয় কোরআন শরীফ তিরিশ পারা মুখস্থ করে হাফেজ হইছে। এই তোর দাদারে কুদুর সুরা ফাতেহারা হোনা, হেতে সুরা সুন্দর করে পড়ছে। তার দাদায় শাহজাহানে কানতে আছে। আব্বা আপনি কান্দেন কে রে? আপনার নাতিয়ে যে হাফেজ হইছে আপনি কি খুশি হইছেন না? কয় খুশি দইছি, তোমার লগে হিংসা লাগতে আছে। কয় বুঝলাম না আব্বা কিতা কইলেন? কয় আমি শুনছি নবীজি কইছে যার ফুতে হাফেজ হইব তার মাথাত বলে নূরের টুপি হইব, তোমার ফুতে না হাফেজ হইছে তোমার তো মাথাত নূরের টুপি হইব, আমার ফুতেরও তো আমি হাফেজ বানাইতাম পারছি না, আমার মাথার তো নূরের টুপি হবে না।
আল্লাহ আমি কাঁদতে আছি, কিয়ামতের ময়দানে আমার ফুতে টুপি মাথার দিয়ে আনবো, আর আমি খালি মাথায় সম্রাট শাহজাহান আটন লাগবো। কথাটা বাদশাহ জাহাঙ্গীরের কলজা দিয়া লাগছে, কেউ এর কিচ্ছু না কইয়া সম্রাট জাহাঙ্গীর আস্তে করে বাইতে বার হয়ে গেছে গা। ফলা নাই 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 গেল কই, খুঁজতে খুঁজতে সবাই পারেশান হয়ে গেছে। তিন বছর সাড়ে তিন বছর পরে জাহাঙ্গীর বাইতাইছে। আব্বাই দইরা শাহজাহানে দইরা আনজা দিয়া কান্দা যায়, ফুত তুই এটা একটা কাম করলি, আমার কইয়া না গেলি কই গেছলি? আবার জাহাঙ্গীরে মুচকি হাসি দিয়া কয়, আব্বা কিয়ামতের ময়দানে আপনার মাথায় নূরের টুপির ব্যবস্থা করে আসলাম, আমিও হাফেজ হইছি, আমার ফুতার কারণে আমার মাথাত নূরের টুপি হইব, আর আমার কারণে আপনার মাথাত নূরের টুপি হইব। আমরা বাহে ফুতে টুপি মাথাত দিয়ে আরাম কিয়ামতের ময়দান। ও মুসলমান, ও গুলখারের মানুষ, মোশতাক ফয়েজী যদি কোনোদিন আর না আসে, কোনোদিন যদি আর তোমাদেরকে না ডাকে, মনে রাখবা আমি এসেছিলাম, মনে রাখবা কথা কয়টা বলে গেলাম। তবে আসল একটা কথা শুই না রাখো, চৌত্রিশ বছর মোশতাক ফয়েজী mahfil করে, মাহফিলটা কদম দিলে মাহফিলের ওজন বুঝি রে। আজকে তোমাদের মাহফিলে কদম দিয়া আমার মনটায় সাক্ষী দিছে, তোমাদের mahfil আমার আল্লাহ কবুল করে নিয়েছে। কবুল হইছে হুন্যাই তান উঠতে গেল গা, কথা না হইল যে দৌড়া রাহ বেড়াই তা তোরা কিতা শুরু করছ, তারে তে যেতে বাইরে গেছে সিফাটা দিয়া তারে ভিতরে আন, এই তোর লগের তারে আন রে না। তে একজন বইয়ালেছে, তে সো জেন্টেল, খুব ভদ্র ছেলে মাশাআল্লাহ। তারে যেমন ডাক দিছি, তে রাস্তাতে ওই আবু জেহেলের মতো হার্ট ব্রেক কইরাতে ফিরে আইয়া পড়ছে। এই হাতে আইয়া পর, আরেকজন যে বাড়িস তুই আইয়া পর ভিতরে, আপনি যে খেলু রয়েছেন বইয়ালান বইয়ালান, সাউন্যা জিনিস এটা, আপনি খেলু রয়েছেন কোন আশায় কোন লিগে বইবে না বেলা সব এটা কবুল হওয়া mahfil নাই, এটা কি খামখেয়ালি মনে করছো? কতক্ষণ পরে দোয়া করে হলে না হেন। হ্যাঁ বসো সব, হ্যাঁ বসো। ওই আবার সাদা পাঞ্জাবি পাঞ্জাবিটা নিয়ে বইটা যাই গিয়া। আমিন কন, জোরে কন। তাইলে আমরা যারার ফুত নাই, সীমানা ফারুই গেছে গা ফুতে, তখন আর হাফেজ হওয়ার সময় নাই। আপনি বাই ফুতরারে দেন, আপনার নাতি ডারে দেন, দাদায় আঙ্গুলে ধইরা ধইরা তারে মক্তব লইয়া আইবেন, কি মজা গরম ভাত খাওয়াইয়া আনবেন, আবার বাইত লইয়া যাইবেন গা মাগরিবের পরে পড়া শেষ হইলে। দাদা আপনার কামটা কিতা? চায়ের স্টল আড্ডা মারা হালাই দিয়া নাতির পিছে শ্রম দেন। এই নাতি একদিন কথা কইব, তে হাফেজ হইলে কিয়ামতের ময়দানও আল্লাহ ডাক দেয়া কইব দশজন জান্নাত নে, দশজন লইয়া যা জান্নাত। তার দাঁত কাফনের কথা মনে পড়বো, আমার দাদা এনে আঙ্গুলো ধইরা ধইরা আমারে মাদ্রাসাত নিত, আমার দাদাই জানি কই রে, দাদাই জানি জান্নাত যাইতো পারছেনি। কিয়ামতের ময়দানতে দাদাও কই একটা চিল্লান দিয়া লাইব। আল্লাহ কইব তে কারে বিচারে? কয় তার দাদারে বিচারে। রেদোয়ান রে কইব বিচারে বার কর, রেদোয়ান কই আছে? জান্নাতের দারোয়ান রেদোয়ান। আর তার দাদাই কই বিচারে বার কর। রেদোয়ানে গুড়ান দিয়া গিয়া তার দাদারে ডানাত ধরে লই আইব। দাদা দাদা করো নয় দি তোমার দাদায়। কাল্লা ও দাদারে দিয়ে শুরু করতাম চাই, দশজন না বিলে জান্নাত নিতাম ফারাম। এই দাদা এত ধৈরা ধৈরা মক্তব্য আনছে, হাফেজ বানাইছে। দাদারে আমার লগে জান্নাত দাও, আব্বারে দাও, আম্মারে দাও। একটা একটা করে ঘরের ভিতরে আমি অনুরোধ করে কইয়া যাই, ফলাফেন আমি আজকে কই জানি গেলাম, ও আজকে দিনের বেলা ময়মনসিংহ mahfil আছি, যেই ঘরে বয়াইছে সেই ঘরের বেড়ায় কই হুজুর আমার একটা মাত্র মাইয়া, তা মাইয়ার জামাই ইঞ্জিনিয়ার। আমি কই মাশাল্লাহ ভালো জামাই পাইছেন। কয় আসলটা তো এখনো শুনছেন না, এবার পইলা হাফেজ হইছে আর পরে ইঞ্জিনিয়ার হইছে। সমস্যা কি? হাফেজ সাহেব ইঞ্জিনিয়ার হইলে খারাপ কি? হাফেজ সাহেব ইঞ্জিনিয়ার হইলে কোনো নিষেধ আছে বাংলাদেশ? অথবা ইঞ্জিনিয়ার হইও তো ইচ্ছা করলে হাফেজ হওয়া যায়, সমস্যা কি? মার হাবা কর না কেন? জোরে কয় না রে মার হাবা, আরে জোরে কয় না রে মার হাবা। তোমার ফুতেরে ডাক্তার বানাও, হাফেজ বানাও, তোমার ফুতের ইঞ্জিনিয়ার বানাও, হাফেজ বানাও, তোমার ফুতেরে কন্ট্রাক্টর বানাও, হাফেজ বানাও। ও গুলখানের মানুষ, গুলখানের মানুষ, আমার মনটা বড় আজকে চিন্তা করে দেখলাম, এই যে গত বছর আগের বছর আইলাম, বছরে বছরে মানুষ খালি বিদায় হইতে আছে। আহারে, এখানে তো কবরস্থান হলো না, কবরস্থান তো হেগুল দিয়া রে, কত মানুষের আব্বা ঘুম ফাড়াই রাখছো, আম্মা ঘুম ফাড়াই রাখছো। প্যান্ডেলটার ভিতরে এই কোরআনের মাদ্রাসায় আমি গত বছর আগের বছর দেখছি মসজিদ ভাঙ্গা রাখছে, এই বছর আইয়া দেখি দোতলা মসজিদ খাড়াই গেছে গা। কোরআনের মাদ্রাসাটাও যেন সুন্দরভাবে চলে, হাফেজ সাহেবরাও যেন সুন্দরভাবে বেতন দেওয়া যায়। একটা লোক উঠত না, কয়েক মিনিট সময় তোমরা ছাইয়া নিলাম, ওখানে দোয়া করে লাম। এক নম্বরে একটা লোক চাই, হুজুর দোয়া করে দেন এই কোরআনের মাদ্রাসায় আব্বার নামে আম্মার নামে ইনশা।